দূর থেকে কিভাবে আপনি আপনার চির শত্রুকে একেবারে ধ্বংস করে ফেলবেন। কবিরাজরা ধোঁকা দিতে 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 আপনার অতিষ্ঠ হয়ে গেছেন। এখন আসলে কবিরাজের জিনিসটাকে বিশ্বাসই হয় না। তো মূলত এমনই অবস্থা বাংলাদেশের। তো প্রতারকের অভাব নেই। তো সেজন্য বলি, প্রতারকের কাছে আপনাদেরকে যাইতে হবে না, আপনারা নিজেরাই নিজেদের কাজ কিভাবে করতে পারবেন সে একটা উপায় দেখিয়ে দিচ্ছি। তো আমরা মূলত দেখা গেছে আসলে সময় পাই না, কাজের এতটাই চাপ, দেখা গেছে আপনাদের সময় মতো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দিতে বা আপনাদের কাজ করে দিতে সময় পাইতেছি না। তার বিধায় আপনাদের ভিডিও দিতেছি, আপনারা নিজেরাই করে নেন। তো কিভাবে আপনি আপনার নিজের হাতে আপনার দূর থেকে আপনার শত্রুকে মারতে পারবেন একদম সহজ নিয়মে আমি বলে দিতেছি। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন, যদি মনোযোগ দেন তবে এই কাজটাকে করতে পারবেন, মনোযোগ ছাড়া কাজটাকে করতে পারবেন না। তো সেক্ষেত্রে সম্মানিত ভিউয়ার্স, প্রথমত আপনাকে একটা কলা গাছের নেউজ পাতা নিতে হবে। মনে রাখবেন, কলা গাছের একটা নেউজ পাতা নেবেন। তো এই নেউজ পাতাটার মধ্যে এই নকশাটাকে অঙ্কন করবেন। যে নকশাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে, এই নকশাটাকে আপনারা অঙ্কন করবেন। তো অতঃপর এই নকশাটাকে অঙ্কন করে আরেকটা আপনারা কি করবেন, ভুজ পেপার নেবেন। ভুজ পেপারের ভিতরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে এই যে দেখেন নিচে লেখা আছে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, এখানে লিখে নেবেন। ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম। মনোযোগ সহকারে শুনবেন। ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজেরা কাজ করতে পারবেন, আর যদি না শুনেন সেক্ষেত্রে কাজ করতে পারবেন না। তো আসলেই আপনারা যাতে নিজেরাই করতে পারেন এই উপকারটা আমি করতেছি। তো একটা লাইক করে যাবেন ভিডিওতে শুধুমাত্র। তো যাই হোক, দেখেন এই যে নকশাটা, এটাকে পরবর্তীতে একটা ভুজ পেপার উপর অঙ্কন করবেন। এই যে এখানে আমি পাঠা রক্ত নিয়েছি। তো একটা কাজ করবো আমি, তো কাজটা করার পর আপনাদেরকে ভিডিওটা দিতেছি। তো পাঠা রক্ত দিয়ে এই নকশাটাকে একটা ভুজ পেপার উপর অঙ্কন করে একটা তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে একটা পুতুলের মধ্যে ঢুকাবেন। তো যেমন একটা মাটির পুতুল বলেন, এই যে একটা আমি মাটির পুতুল দিলাম, একটা মাটির পুতুলের মধ্যে আপনারা এটাকে ঢুকিয়ে নেবেন। অতঃপর ভিউয়ার্স, ঢুকিয়ে নেওয়ার পরে পুতুলটা এবং কি এই যে কলা গাছের নেউজ পাতাটা, দুইটাকে সুন্দর করে আপনারা একটা সুতা দিয়ে বাঁধবেন, লাল সুতা দিয়ে সুন্দর করে বেঁধে নেবেন। তো বেঁধে নেওয়ার পরে আপনাদের যে কাজ সেটা হচ্ছে এইটাকে নিয়ে আপনারা অবশ্যই কাজটাকে অবশ্যই আসন করে বসবেন, শ্মশানেও করতে পারেন বা আপনার নির্দিষ্ট এরকম আমার যে আসনটা দেখতেছেন এরকম যদি আপনাদের কোনো আসন থাকে সেক্ষেত্রে সেই আসনের ভিতরে আপনারা কাজটাকে করতে পারেন। তো যাদের আসন নেই তারা শ্মশান ঘাটিতে আসন তৈরি করে করবেন অথবা বাসায় আসন তৈরি করে করবেন। তো অতঃপর এই যে এই জিনিসগুলোকে আপনারা নিয়ে সরাসরি চলে যাবেন একটা কলা গাছের কাছে, এবং এই কলা গাছের ভিতরে আপনারা এই পুতুলটা সহ কলা গাছের এই নিউজ পাতাটা সহ সুন্দর করে ঢুকিয়ে দিয়ে আসবেন। ঢুকিয়ে দিয়ে এসে আপনারা শুধু শ্মশান ঘাটিতে আসবেন, এসে গোসল করে নেবেন, গঙ্গার জল দিয়ে গোসল করে নেবেন। নেওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন বাসায় বা ঘুমাইতে যাবেন। আর কাজ নিয়ে আর কোনো টেনশন করবেন না। শুধুমাত্র আমি 24 ঘন্টা সময় দিলাম।
24 ঘন্টার মধ্যে শত্রু যদি শরীর বন্ধ থাকে বা অন্যান্য তান্ত্রিকেরা, বড় বড় তান্ত্রিকেরা ফেল মারছে, দেখা গেছে কাজ করতে পারেন নাই, সেই কাজও আপনারা করতে পারবেন, আমি এটা গ্যারান্টি দিলাম। তো এটা 100-এ 100% কাজ হবে, এটা পরীক্ষিত কাজ। এই যে বিদ্যাটা দিতেছি এটা আমি কয়েকবার করেছি এবং আজকে এখনো করব আমি। তো কাজটা করার পর আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা এইভাবে কাজটা করতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। উপকৃত হলে শুধুমাত্র একটা লাইক করে যাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং এরকম ধরনের আরও আকর্ষণীয় ভিডিও পেতে বশীকরণ বলেন, বান বলেন, তো আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আশা করি ভিডিও আপনাদের দিতে পারবো। এবং কোনো পরামর্শ লাগলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।